জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত প্রভুদেবের সহিত শম্ভু মল্লিকের সংযোজন এই অধ্যায় থেকে আজ আমরা তিনশো দুইতম পর্ব পাঠ করছি। আজ এই অধ্যায়ের একটানা অষ্টম দিন পাঠ চলছে। আজ পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা একশো চুরানব্বই। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ত্যাগী মানুষেরা, সাধু সন্ন্যাসীরা যদি কখনো সঞ্চয় বা সম্বল করার দিকে মন নেন, সেই তাদের পক্ষে এই সঞ্চয় করা বা সম্বল করা কখনো তাদের মনকে সুপথে নিয়ে যায় না, বরং কুপথেই নিয়ে যায়। তাদের মনে অবিদ্যা শক্তি ভরে তোলে আস্তে আস্তে, এবং এই যে সঠিক পথ নয় তাদের পক্ষে এটা, তার ফলে আন আন পথে কি হয়, আন কর্মফল হয়। যেটি তাদের পক্ষে সঠিক পথ নয় সেটির পক্ষে খারাপ কর্মফল হয়। এবং এই খারাপ কর্মফল বনের মধ্যে যখন শুকনো কাঠে ঘষাঘষি করে দাবানল জ্বলে যায়, ঠিক সেরকম এই খারাপ কর্মফল তাদের মনের মধ্যে আস্তে আস্তে দাবানলের সৃষ্টি করে। খালি প্রান্তরে যদি ক্ষুদ্র বালির কণার মতো বীজ পড়ে, সেটি আস্তে আস্তে অঙ্কুরিত হয়ে যেমন জঙ্গলের সৃষ্টি করে, ঠিক সেরকম ত্যাগীর সেই ফাঁকা মনের মধ্যে যদি কখনো সঞ্চয়ের বীজ বা সম্বলের বীজ কখনো পড়ে থাকে, সেটি সেই ফাঁকা মনের মধ্যে দ্রুত গতিতে বিস্তার লাভ করতে করতে আস্তে আস্তে এত গাছপালা ডালপালা বিস্তার করে এত জঙ্গলে পরিণত হয়, যেখানে প্রভুর নিজের বসারই আর কোনো স্থান থাকে না। তাই এটি এই সম্বলের কথাটি মোটে, সম্বল বা গাঁট বাঁধা, এটি ত্যাগীদের পক্ষে কখনোই সঠিক নয়। এ আমরা গতদিন পাঠ করেছি, আজ তারপরের অংশ পাঠ করব। তিল মাত্র ত্যাগীর গেঁটে বাঁধা মানা, মনে যেন কোনো মতে না উঠে বাসনা, সত্য বটে বাসনা বর্জিত নাহি মন, কর্ম করে দেহ পুরে রহে যতক্ষণ, কি কর্ম কর্তব্য শোনো কর্মের বিধান, জীবের শিক্ষায় যা বলিলা ভগবান। ত্যাগীর ঈশ্বর ত্যাগী ঈশ্বর চিন্তা করিবে সর্বদা, তবে দেহ আছে তাই আছে তৃষ্ণা ক্ষুধা। কলিকালে অন্নগত জীবের পরাণ, অবশ্য করিতে হবে অন্যের সন্ধান। যে দ্বারে ভরিবে পেট সেই ঠাঁই রবে, সম্বলের হেতু নাহি দ্বারান্তরে যাবে। করিবে আপন কর্ম সাধন ভজন, দিবারাতি যেন তাই মগ্ন থাকে মন। কম্পাসের কাঁটা সম সতত উত্তরে, বিনাশে উল্লাস তবু তিল নাহি সরে। মনের সহস্র ধারা রোধিবে যতনে, কিংবা না দোলায় তাই বাসনা পবনে। বিষয়ে আসক্তিহীন যেজন ত্যাগী, সম্বলে সেজন হয় কর্মফল ভোগী। প্রভুর সম্বলে দেখো কিরূপ চেহারা, সম্বলে করিল তাই দৃষ্টি শক্তি হারা। পরিত্যক্ত হলে পরে হাতেরও বেদানা, তবে না আসিল দেহে বাহ্যিক ঠিকানা। কায়ে মনোবাক্যে খেলে ত্যাগের মূরতি, শোনো মন শ্রী প্রভুর লীলার ভারতী। যে না বুঝে নিজ মন সে বুঝিবে কিসে, কি খেলিলা প্রভুদেব অবতার বেশে। বুঝিতে না পেলে ত্যাগে তাহার কৃপায়, ত্যাগের বরণ ধর্ম বোঝা নাহি চায়। লীলা দর্শনে যদি সাধ হয় মন, সর্বাগ্রে শ্রীপদে কর সর্বস্ব অর্পণ। যে জন ত্যাগী তিনি সর্বস্ব আধিকারী, সম্বলেতে নিঃসম্বল পথের ভিখারি। ঘটস্থিত বল বুদ্ধি যতেক শম্ভুর, সহযোগে চালনায় চলে যত দূর। সকল প্রয়োগ করি যায় বুঝিবারে, কি কহিলা প্রভু দেব কি মর্ম ভিতরে। গাঁঠরি বন্ধনে হয় দৃষ্টিহীন আখি, এরূপ একই একই রূপ অপরূপ না শুনি না দেখি। সেদিন না কহি কিছু অধিক তাহায়, আশ্চর্য হইয়া দিলা প্রভুকে বিদায়। নিঃসম্বলে লঘু দেহ গোলযোগ নাই, পথে পথে পুরী মধ্যে ফিরিলা গোসাই। শোনো মন কি হইল পশ্চাৎ বারতা, মহালীলা শ্রীদেবের সুমধুর কথা। আজ এখানে ঠাকুর তথা পুথিকার অপূর্ব কথা বলেছেন যে ত্যাগীর পক্ষে তিল মাত্র গাঁট বাঁধা মানা, তার মনে যেন কোনো রকম বাসনা না উঠতে পারে, বাসনা বর্জিত হতে হবে তার মন। তবে এই দেহ যতক্ষণ আছে ততক্ষণ কিছু কাজ থেকে যায়, ক্ষুধা তৃষ্ণা ইত্যাদি থেকে যায়। কলিকালে অন্নগত প্রাণ, তাই অবশ্যই তাকে অন্নের সন্ধান করতে হবে এবং ত্যাগী সেই অন্ন দ্বারে দ্বারে গিয়ে সন্ধান করবে। যে দ্বারে গিয়ে তার পেট উদরপূর্তি হয়ে যাবে, তারপরে আর সে অন্য কোনো দ্বারে যাবে না, সেখানেই থাকবে। এরপরেও যে যদি সে ঘুরতে থাকে এবং যদি সে আরো সন্ধান করতে থাকে, তাহলেই সেটি তার পক্ষে সঞ্চয়ের স্বরূপ হয়ে দাঁড়ায় এবং সেটিই তার পক্ষে বিষবৎ হয়ে দাঁড়ায়। কম্পাসের কাঁটা যেমন সর্বদাই উত্তরে থাকে, তেমন ত্যাগী সন্ন্যাসীদের পক্ষে মনকে সর্বদাই এক জায়গায় স্থির করে রেখে দিতে হবে, সেখান থেকে যেন ন্যূনতম বিচ্যুতি না ঘটে। আসক্তি হন যে, আসক্তিবিহীন যে জন, তিনিই হলেন ত্যাগী। আর আসক্তি যার মনের মধ্যে ঢুকে গেছেন, তখনই সেই ত্যাগী হয়ে যান কর্মফল ভোগী।
সেই একই জিনিস ঠাকুরের শরীরেও তাই দেখা গেল। তিনি তাকে, তার শরীরকে এমন ভাবে রচনা করে ফেলেছেন যে তার জানতে হোক বা অজান্তে হোক, কখনো যদি এতটুকু তার ব্যতিক্রম হয় তিনি দিশাহারা হয়ে যাচ্ছেন। দুটি বেদানা হাতে নিয়েছিলেন, এখানে খাওয়ার পরেও আরো একটু সঞ্চয় করেছিলেন, তাতেই তিনি কেমন দিশাহারা হয়ে গেলেন, তার বাহ্যিক জ্ঞান হারা হয়ে যাচ্ছিল। তাই আমরা তার লীলা কথা যতই আলোচনা করব ততই আমাদের পক্ষে মঙ্গল, ততই আমরা বুঝতে পারবো তাকে। আর তার কৃপা যদি না বুঝি তাহলে আমরা ত্যাগের মর্ম কি সেটাও বুঝতে পারবো না। যেজন ত্যাগ করেন তিনি সর্বস্ব অধিকারী, কিন্তু ত্যাগ যখন তিনি ছেড়ে দেন তখনই তিনি পথের ভিখারি। এ কি অদ্ভুত কথা আজকে শুনলাম। ত্যাগে যিনি ত্যাগ যিনি করছেন তিনি সর্বস্বের অধিকারী, যিনি ত্যাগ না করে সম্বল করছেন তিনি হয়ে গেছেন পথের ভিখারি। গাঠি বন্ধনে হয় দৃষ্টিহীন আখি, একইরূপ অপরূপ না শুনি না দেখি। শম্ভু মল্লিক যথেষ্ট জ্ঞানের অধিকারী, তিনি এই সমস্ত কিছুর বিচার বিবেচনা করে বুঝলেন ঠাকুরের মতো এমন দ্বিতীয়টি আর কাউকে দেখিনি। তাই তিনি ঠাকুরকে মনে মনে হৃদয়ে গুরুদেবের আসনে বসালেন এবং সেদিন আর বেশি কথা না বাড়িয়ে ঠাকুরকে তিনি একটু আগিয়ে দিলেন। সঞ্চয় চলে যাওয়ার পর ঠাকুর সহজ অবস্থা হলেন, তার দেহ হালকা হলো, তিনি হাঁটতে হাঁটতে এইবার দক্ষিণেশ্বরের মন্দিরের দিকে চলতে থাকলেন। এরপরে আরেকটি ঘটনা আছে, শোনমন কি হইল পশ্চাৎ বারতা, মহালীলা শ্রীদেবের সুমধুর কথা, সেটি আমরা আগামী দিন পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার।